Good morning guys. তো আমার সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা চাদর টাদর তুলেছি, দেখো এগুলো কেচেছি আজকে, কেচে টেচে ঘর ঠর ঝাড় দিয়ে মোছা কমপ্লিট এবং আমি স্নান টান কমপ্লিট করেও চলে এসেছি, উঠোন টুঠোন ঝাড় দিয়ে। এবার যাব হচ্ছে আজকে পুজো দিতে। তো পুজো টুজো দিয়ে তারপরে যাব রান্নার দিকে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তারপর দেখো আমার বিছানা চাদর পাতা কমপ্লিট। বিছানা চাদরটা কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপর দেখো সকালবেলা বসে গেছি একটু ছাতুর ঘোল নিয়ে। তো এই ছাতুর ঘোলটা খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তারপর দুপুরে আজকে করেছিলাম পাতলা করে মুসুর ডাল আর বরবটি আলু ভাজা, সেটা নিয়েই বসে গেছি। তারপর বিকেলবেলা একটুখানি লেবু কাটলাম, লেবু খেয়ে নিলাম। তারপর দেখো কি ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, ফোনে কতটা বোঝা যাচ্ছে জানি না। তারপর সন্ধেবেলা বৃষ্টিমুখর ওয়েদারে বানিয়ে নিলাম ম্যাগি। তারপর রাত্রে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। পরের দিন দেখো সকালবেলা উঠে আজকে মাসিমণিরা আসবে, তো তাই জন্য দেখো একটু বাজারে গেছিলাম। বাজারে গিয়ে কিছু জিনিস কিনে আনলাম। তো এখানে এনেছি দুধের প্যাকেট, আর এখানে এনেছি একটা সাদা তেল, একটু পনির এনেছিলাম, আর একটু আমন্ড, কাজু, পেস্তা এসব এনেছিলাম, একটু রসমালাই বানাবো বলে। আর এখানে দেখো একটা টমেটো কেচাপ, সাদা তেল, আর ওটা ছিল সর্ষের তেল, একটু জিরের গুঁড়ো, এগুলো একটুখানি ফুরিয়ে গেছিলো, একটু কেশর, এই সমস্ত কিছু এনেছিলাম। তো এখানে দেখো ঠাকুরের ফল, আর এর মধ্যে আছে ঠাকুরের ফল আর ফুল। ঠাকুরের ফল আর ফুলটাও ফুরিয়ে গেছিলো, সেটাও নিয়ে আসলাম। আর এখানে দেখো কাঁচা বাজার কী কী এনেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে রয়েছে লাল শাক, আর ওখানে রয়েছে উচ্ছে, আর ওই দেখো ঝুড়িতে লঙ্কা, আর এটা হচ্ছে পটল। তো আমার পটল চিংড়ি খেতে খুব ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে দেখো ঝিঙে রয়েছে, বেগুন রয়েছে, আর ঝিঙে পোস্তটাও খেতে আমার বেশ ভালো লাগে। আর তো এই যে উচ্ছে আরও বেরোচ্ছে, এখানে রয়েছে টমেটো আর ধনে পাতা। তো তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে কাঁচা লঙ্কা, আরও একটু কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলাম। কাঁচা লঙ্কাটা যেহেতু ম্যান্ডেটারি সব কিছুতেই লাগে, ওই জন্য কাঁচা লঙ্কাটা একটু বেশি করে নিয়ে এসেছিলাম। আর এখানে রয়েছে আদা, পেঁয়াজ, রসুন। তো উচ্ছেটা একটু ছড়িয়ে গেছিলো ব্যাগের মধ্যে, ওই জন্য বারবার উচ্ছে বার করছি। আর এখানে রয়েছে একটু আলু। আর এখানে দেখো পাকা কুমড়ো নিয়ে এসেছি, কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে চাল কুমড়ো। আর এই হচ্ছে লাস্ট ফিনিশিং মোচা। তারপর দেখো রসমালাইয়ের জন্য সমস্ত তোড়জোড় রেডি। তো এদিকে রসমালাইয়ের যে ছোটো মিষ্টিগুলো হয় সেগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো পুরো রসমালাইয়ের যে ফাইনাল লুক সেটা কিন্তু আমি কালকের ভিডিওতে শেয়ার করব। তো তারপরে মাসিমণিরা চলে এসেছিলো, আর তারপরে কালকে থেকে কিন্তু ফুল ব্লগ, জমজমাটি ব্লগ আসতে চলেছে। তো এই ব্লগটা কিন্তু এখানে শেষ করছি। তো দেখো আমি এখানে মিষ্টিগুলো ভাজছিলাম, আর এখানে বিভিন্ন ড্রাই ফ্রুটস যেগুলো এনেছিলাম সেগুলো কিন্তু গুঁড়ো করে রেখে দিয়েছি। তো বাইরে হচ্ছে ঝমঝমিয়ে মিষ্টি। ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট একটি ব্লগ।